আসসালামু আলাইকুম। শুরুতেই দেখে নিচ্ছেন আজকের ব্লগে কি কি থাকছে। আজকে আমি দেখাবো চার মিনিটেই আমি ফেনী গিয়েছে, আবার ফেনী থেকে চলে এসেছি। তারপরে থাকছে পরের দিন কি কি রান্না করছি, কি কি দুপুরের খাবার তৈরি হচ্ছে এবং কি কি কাজ করেছি সেটাই। আশা করি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালোই লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। চলুন শুরু করি আজকের ব্লগটি। এখন হচ্ছে ভোর পাঁচটা, এই যে লাইট জ্বলতেছে গাড়ি ঘোড়ার সামনে, একটু মৃদু মৃদু আলো, মৃদু মৃদু অন্ধকার। তো দু চারটা গাড়ি বেরিয়েছে। তো আমরা যাব বাসে, এই যে রিক্সা উঠে বসলাম, বাসে যাব, সেই কারণে টিটিপাড়ার দিকে যাচ্ছি। আমাদের ফেনীর বাসের জন্য স্টার লাইন ধরবো। রিক্সায় করে টিটিপাড়া যাচ্ছি, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নিচ্ছে আমাদের খিলগাঁও থেকে। বাসে উঠে বসেছি পৌনে ছয়টা, মানে পাঁচটা চল্লিশের গাড়ি পেয়েছি। যেতে যেতে পাঁচটায় যেহেতু বেরিয়েছি, আমরা আবার এখানে পিয়ন অফিস থেকে কি যেন কাগজ দিয়ে যেতে একটু সময় লেগেছে, আমরা যেখানে অপেক্ষা করছিলাম চৌরাস্তা আর কি। তো ওখান থেকে কাগজ নিয়ে বাস ধরতে ধরতে পৌনে ছয়টা বেজে গিয়েছে। তো আমরা বাসে উঠে বসে এখন যাচ্ছি, ঘুমও আসতেছে, আমি ঘুমিয়ে পড়েছি বাসে। আর আমার হাজব্যান্ড কি যেন করতেছে বসে বসে, উনি ঘুমাচ্ছে না। তো আসলে ওনা ওনার কাজে উনি যাচ্ছে, তো আমাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য আগ্রহ করতেছে, সেই কারণে ওনার সাথে যাচ্ছি। তো আমরা ফেনী পৌঁছে গিয়েছি আটটা দশ মিনিটে। তো ভাবলাম আফার বাসায় উঠলে আপা অসুস্থ, যেহেতু উনি যাচ্ছে আফাকেও দেখবো আর ওনার সঙ্গে সঙ্গীও হলাম। তো আটটা দশ মিনিট আপা অসুস্থ যেহেতু, ভাবলাম যে বা হোটেল থেকে নাস্তা করে যাই, না হয় আপা পেরেশান হয়ে যাবে। তো আসার পরে এই যে আপা কী কী নাস্তা দিয়েছে সেটা একটু শ্যুট করে নিয়েছি। আর হোটেলে আমরা নাস্তা খেয়ে নিয়েছি, রুটি পরোটা যা যা খাওয়া দরকার। আর এখানে দুপুরে ইলমা আমার আমার জন্য স্পেশালি ফাটায় গোসা, ফাটায় বাটা, কাঁঠালের বিচির শুটকি দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছে। তো আসবো যে আপাকে তেমন বলিনি, ও আমার হাজব্যান্ড হঠাৎই প্ল্যান করেছে, ওনার একটা মিটিং পড়েছে চিটাগং থেকে, ওনার ক্লায়েন্ট বা ওনার লোকজন আসতেছে, তার আমরা এদিক থেকে গিয়েছি। তো দুপুরের খাবার এই যে মুরগির গোশত, মাছ, দোপেজু, লতি রান্না, তারপরে হচ্ছে ভর্তা, আরও কী কী করেছে। তো আমি আসলে বেশি একটা এই হোটেলে খাওয়ার পরে আমার পেট ব্যথা করছিল, আমি শুয়েছিলাম বেশিক্ষণ। আপা বেশি একটা ভালো না শরীর, ওনার জ্বর সর্দি কাশি এরকম আর কি। তো করোনা পরীক্ষা দিয়েছে গতকালকে, তো আর দেখা যাক আল্লাহ মাফ করুক। তারপর আমি গিয়ে এসেছি, আল্লাহ রহমত করবে। তো এখন হচ্ছে তিনটা বাজে, আমি খাবার দাবার খেয়ে রওনা দিয়েছি। আমার হাজব্যান্ড বলল ওনার কাজ শেষ, তুমি স্টার লাইনে চলে আসো রিক্সা নিয়ে। তো আমাকে এগিয়ে দেওয়ার জন্য আমার সাথে এলমা আছে, আমার বোনের বড় মেয়ে। তো ও আমাকে একটু স্টার লাইনে দিয়ে যা দিয়ে আসতে আমার সাথে বেরিয়েছে। কারণ হচ্ছে আমি ফেনী একদম যে বেশি ভালো মানে চলাফেরা করেছি সেরকম না, যখনই এসেছি গাড়ি টাড়ি নিয়ে এসেছি, গাড়িতেই ছিলাম, তো সে কারণে আসলে বেশি একটা নামা ওঠা হয়নি। তো এই কারণে আমার বোনের মেয়ে বলল ঠিক আছে আমি যাই আপনার সাথে। তো একটু হেঁটে সামনে গিয়ে, এখন যেহেতু তিনটে, এই টাইমে আসলে দুপুরের পরপর গাড়ি ঘোড়া মানে রিক্সা টিক্সার তেমন একটা নেই, এই যে নিরিবিলি, তো এই কারণে মেন রোডে আসতেছি। আপার বাসাটা একটু ভিতরে। তো এখন রিক্সা নিয়ে স্টার লাইনের সামনে মানে মোটামুটি চলে এসেছি। তো উনি সিএনজিতে আমাদের ফেনীর পরে দাগনভূঞা, যারা আমাদের ফেনীর মানুষ চিনেন, ওখানে মিটিং ছিল, ওইটা শেষ করে আমাদের বাড়িতে গিয়েছিল। তো গিয়ে আম্মা বাবা মাছ মাংস তারপরে কাঁঠাল এগুলো রেডি করে রেখেছে। মাছ মাংস আমি বলেছিলাম আর কি একটু বাজার করে দিতে, তো সে কারণে ওগুলো রেডি করে নিয়েছে। আর কাঁঠাল দিয়েছে, সেগুলো দাগনভূঞা যেতে গিয়েছে আমাদের বাড়ির কাছে, তো সিএনজি নিয়ে ওগুলো নিয়ে এসেছে। আমরা গাড়িতে উঠে বসেছি, এখন তিনটা চল্লিশের গাড়ি পেয়েছি। তিনটা চল্লিশে আমরা বাসে উঠে বসলাম আল্লাহর নাম নিয়ে, আল্লাহ কখন নিয়ে পৌঁছায় এটার চিন্তায়। তো এই যে এখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে মেবি, মেঘনা ব্রিজ পার হচ্ছি, মোটামুটি ঢাকার কাছাকাছি চলে এসেছি। আর রাস্তা যেহেতু এখন ভালো, দুই ভাগে বিভক্ত, দুইটা মানে আলাদা আলাদা হয়ে যাওয়ার পরে বেশি একটা সময় লাগে না, দুই আড়াই ঘন্টার ভিতরে আমরা এসে মাগরিবের নামাজ পড়েছি। তো পড়ার পরে ওরা তো সারাদিন হামড়া ছাড়া ছিল, তো খিদা লেগেছে খিদা লেগেছে বলতেছে। তো বোন ছিল এক প্যাকেট মানে ছয়টার, তো ভাবলাম ঝটপট কিছু কি করা যায়, আমিও এসে টায়ার্ড হয়ে গিয়েছি। তো ডিম ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে, তিনটে ডিমকে ভেজে এই যে একটু শসা সস, টমেটো সস আর চিলি সস দিয়ে মেখে একটু বার্গার বানিয়ে দিচ্ছি, যে এগ বার্গার, মানে নর্মালি বাসায় থাকা জিনিস দিয়ে যেভাবে খাওয়া হয়। তো আমি বোনগুলোকে একটু চেখে নিয়েছি, তো এভাবে খেতে খুব ভালো লাগে, ওদের ভালো লাগে, তো ওরাও খুব পছন্দ করে, সেই কারণে এটা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ খুব সহজে গিয়েছি, আবার খুব সহজে ওনার সাথে একটা ছোটোখাটো সফর দিয়ে আসলাম। এই তো রাতে আবার আম্মা বাবা কাঁঠাল দিয়েছিল, আমাদের বাড়ির কাঁঠাল, তো কাঁঠাল নরম হয়েছে, এটা খুলে নিচ্ছি। আর আসলে গত দুই দিন আর ভিডিও শ্যুট করতে মন চায়নি, ভিডিও করতে মন চায়নি, যার কারণে ভিডিও দিইনি, ব্লগ দিইনি আর কি। তো আজকে হলো বৃষ্টি, খুব সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, তো ঘুমও গিয়েছি অনেকক্ষণ। ঘুম থেকে উঠে যে বারান্দাটা দেখতেছি গাছের অবস্থা কি, তো মোটামুটি গাছে পানি দেওয়া হয়েছে। তো আশা করি চার মিনিটের ফেনী যাওয়া আসা দেখতে পেরে আপনাদের ভালো লেগেছে। যা যা করেছি একটু একটু শ্যুট করে নিয়েছিলাম আর কি। তো এখন আজকে গাছের যত্ন নিচ্ছে আমার হাজব্যান্ড। একটা গাছের অপরাজিতা গাছের লতা বেরিয়ে উপরের দিকে যাচ্ছে, তো উনি সেটা ঠিকঠাক করে দিল। এরপরে আসলে উনি ওনার হ্যাঁ কী কী কাজ নিয়ে বসতেছে লেখালেখি, তো সেগুলো করতেছে। আমি টেবিলটা গুছিয়ে দিচ্ছি। টেবিলে এখন নয়টা সাড়ে নয়টা বাজে আর কি। তো নাস্তা খাবো। নাস্তা অবশ্য বানানোর জন্য গিয়ে দেখতেছি আটা নেই, তো ভুলেই গিয়েছি আটার কথা। তো আমার হাজব্যান্ড ইন্টারকমে ফোন করে দারোয়ানকে বলল, তো ও পরোটা আর হচ্ছে ডাল পাঠিয়েছে কিনে আর কি হোটেল থেকে। তো বিছানা টিছানা সব কিছু একটু ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি, যেহেতু নাস্তা বানানোর ভেজাল আর ঝামেলা নেই, তো আর এখন এই কাজগুলি করে নিচ্ছি আর কি। তো নাস্তা খাবো আর একটু পরে। আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিয়েছি, তো এর ভিতরে এই কাজগুলি করে নিচ্ছি আর কি। অনেকগুলো কাপড় হয়েছে, আবার কিছু ওয়াশিং মেশিনে দিয়েছি, সেগুলি হচ্ছে। তো ওগুলো আমার হাজব্যান্ড বললো তুমি দিয়ে দাও, আমি নেড়ে দিব আর কি। তো এই কারণে সুবিধা হয়েছে, ভাবলাম যে উনি থাকতে থাকতে ওগুলো দিয়ে দিলে আমার কাজ সহজ হয়ে যাবে। তো এই তো বিছানা এবং কাপড় চোপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তো এখন নাস্তার যে পরোটা ডাল এনেছি এগুলো খুলে বক্সে রেখে দিচ্ছি। তা আমি চা বানাবো, চায়ের পানি বসিয়ে এসেছি, কারণ হচ্ছে পরোটা দিয়ে একটু চা খেতেও ভালো লাগবে, আর হচ্ছে নাস্তার পরে একটু চাটার সাথে সাথে খেতেই ভালো লাগে। এরপরে আমার আবার কাজ আছে, রান্না বান্না, দোয়া পাটলা সহ পাকঘরে অনেক কাজ আছে, সেগুলি করব। তো টেবিলে এগুলি দিয়ে আমি এখন চাটা বানিয়ে টেবিলে নিয়ে যাচ্ছি। তো এই পাতাগুলো কী পাতা এনেছিল আসলে আমার মনে নেই, যার কারণে একদমই রং কম হয়, অনেকগুলো পাতা দিতে হয়। তো বেশি একটা চাও মজা হয় না ইদানিং এই পাতার কারণে। তো এই পাতাগুলো শেষ হলে তারপরে মোটামুটি হয়তো আরাম করে স্বাদ করে চা খেতে পারবো।
سلمت قلبي يا ربي لتغسله، رفعته لك من خوفي فأنت له. تعبت مني فكم أسرفت أتعبه، وعدت نحوك منهوكا أنت حمله.
তো চা বানিয়ে রেখে এসেছি ওভেনে, আবার এক মানে আধা মিনিট গরম করে খেতে পারবো, অসুবিধা হবে না। রেডি হয়েছে, আগে নাস্তাটা করে নিই।
فأين أمضي وحولي الوزر والوله.
يا رب خذوا إلي الآن إن به
তো অনেক গরম, দশ টাকা করে এক একটা পরোটা বড় বড়। তো দেখি আমরা দুইজনে মিলে বড় রুটি বেশি একটা একটা করে খেলেই যথেষ্ট হয়ে যায়। তারপর আমরা আদা আদা চা দিয়ে খেয়েছি আর কি। খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরের টুকিটাকি এই যে মোছামাছি গুছানো গাছানো এগুলো করে তারপরে রান্নাটা বসাবো। রান্না আজকে মুরগির গোশত ভিজিয়েছি আর হচ্ছে ভাত বসিয়ে দিব চুলা মোছার পরে আর কি। তারপরে হচ্ছে একটু বেগুন নিয়েছি, পটল নিয়েছি, দেখা যাক কি কি রান্না করি।
بحثت في ليل قلبي عن سناء هدى فلم أجد غير بدر ظل منزله، ورحت مستقبسا نور
তো চুলাটাও উপরে নিচে করে এভাবে মুছে নিয়েছি। চুলা মুছে নিলে মনে হয় মানে পাতলা লাগে আর কি, কাজকর্ম করতে রান্না করতে সুবিধা লাগে মনে হয়। তো এই তো মোছা শেষ। এখন এইদিকে বেসিংয়ের দিকের যে জিনিসপত্রগুলি আছে ধোয়া দেয় সেগুলো করব, পানির বোতল পুরাবো, এই আবার সবজিগুলো ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি, আর একটু পরে ধুয়ে আবার কুটবো আর কি।
سلمت
তো এইভাবে কাজগুলি এখন দুপুরের আগের কাজগুলি কমপ্লিট করছি আর কি।
لتغسله، رفعته لك من خوفي فأنت له، تعبت مني فكم أسرفت أتعبه، وعدت نحوك منهوكا لتحمله، الذنب يثقله والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله، يا رب خذوا إلي الآن إن به شوق
তো কুটাকাটি করার আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর মুরগির গোশতগুলো আরেকটু ভালো করে ধুবো, ধুয়ে মুরগির গোশতগুলো এক চুলায় বসিয়ে দিব। তার আগে একটু পটল সিদ্ধ করে আজকে পটল ভাজি করব আর কি, ভর্তার মতো। তো সেই জন্য পটল কুটে নিচ্ছি। আর এখানে আমি চামড়া সহ কুটে নিব, আর এটা চিলেও করা যায়, তো আমি চিলবো না কারণ বরকত কমে যাবে, চামড়া সহ করা যায়। তো চামড়াও তো পটলের খাওয়া যায়, সেই জন্য আমি চামড়া সিদ্ধ করলে নরম হয়ে যাবে, তো সেই কারণে পটলটা ওইভাবে গোল গোল করে কেটে নিব। আর এদিক দিয়ে মানে নিরামিষ বেগুন ভাজি করব, তো সে কারণে মাঝখানে ফেরে ফেরে লম্বা বেগুনগুলোকে কেটে নিচ্ছি।
منزله، ورحت مستقبسا نور السماء سنا حتى أوزعه
তো পটলগুলো ধুয়ে কুটে এই যে একটু পানি দিয়ে এখন চুলে বসিয়ে দিচ্ছি, আর অল্প একটু লবণ দিব। লবণটা একটু পরিমাণে কমই দিব, পরে ভাজতে আবার একটু দিব। তো এখন ঢাকনা দিয়ে আগুন কমে কম করে আমি সিদ্ধ বসিয়ে দিব। তো প্রায় দশ পনেরো মিনিটের মতো এভাবে সিদ্ধ হয়েছে। এখনও পানি আছে, আর একটু শুকিয়ে নিব। এই যে একদম নরম হয়ে গিয়েছে। তো ঢাকনা দিয়ে রাখবো, তাহলে নরম থাকবে। আর এদিক দিয়ে আমি বেগুনগুলোকে একটু হলুদ আর লবণ মেখে তো এখন ভেজে নিচ্ছি তেলে। ঢাকনা দিয়ে ভাজবো, একদম মানে নরম হওয়া পর্যন্ত ভাজবো না, জাস্ট এই পিঠ ও পিঠ একটু হালকা ভেজে নিব। তারপরে এগুলোকে ঝোল করে রান্না করবো আর কি, দু পেঁয়াজু টাইপের। তো আমার যে বেগুনগুলি সেগুলো দুই ধাপে আমি ভেজে নিয়েছি, নিয়ে একটা পাতিলে এখন তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে এখন আমি দিয়ে দিব দুইটা কিউব করা দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটু কিউব করা টমেটো পেস্ট আর কি। টমেটোকে সিদ্ধ করে আমি পেস্ট করে এভাবে কিউব করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেগুলো মাঝে মধ্যে দরকার হলে এনে দিতে সুবিধাই হয় তাড়াহুড়োর ভিতরে। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ, আর দিয়ে দিব এক চামচ মরিচ গুঁড়া, আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি একটু বেশি করে, এক চামচের থেকে বেশি হবে আর কি। আর একটু পানি দিচ্ছি যাতে করে মশলাগুলি ভালোভাবে কষানো হয়। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে পটলগুলো সেদ্ধ করা সেগুলো একটু পেস্ট করে নিচ্ছি। আর এদিক দিয়ে মুরগির গোশতগুলোও বসিয়ে দিয়েছি, সেগুলোও হচ্ছে। এই যে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, আমি এক কাপ এক কাপ থেকে বেশি দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটে উঠলেই আমি ইয়েগুলো বেগুনগুলো দিয়ে দিব। এই যে কিছুক্ষণ পরে ফুটে গিয়েছে পানিগুলো, এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোর উপরে একটু ভেঙে দিচ্ছি কাঁচামরিচ। এই রকম করে চিংড়ি মাছ ভেজে যদি চিংড়ি মাছ দেওয়া হয় এটার সাথে আরও বেশি টেস্ট হয়। তো অনেকক্ষণ প্রায় দশ সাত থেকে দশ মিনিটের মতো রান্নার পরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে আরও দুই তিন চার মিনিটের মতো এভাবেই আর একটু ঝোল শুকিয়ে নিব। শুকানোর পরেই আমি নামিয়ে নিব। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই যে এরকম মাখা মাখা ঝোলেই আমি বেড়ে নিয়েছি আর কি, নামিয়ে নিয়েছি। এখন টেবিলে দিয়ে দিব। আর তার আগ দিয়ে পটল ভাজিটা করে নিচ্ছি। যে প্যানে আমি বেগুন ভেজে নিয়েছি ওই প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দুই তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েই করছি। আর দিচ্ছি কালো জিরা, আর দিয়ে দিচ্ছি রসুন। একটু ভালো করে ভেজে নিচ্ছি।
রসুন এবং কালো জিরা ভালো করে ভেজে, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স অথবা শুকনো মরিচও দিতে পারেন। তো আমি এখন কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ সহ সব কিছু একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ অল্প একটু, আর একটু দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি পটল পেস্টগুলি আর কি। তো এই ভাজাটা আর এই ভর্তাটা যেটাই বলি খুবই টেস্ট লাগে, মনে হয় মগজের মতো, গরুর মগজ যেরকম সেই রকমই খেতে খুব মজা হয়। আর এই যে এখন যে পাতলা জোল জোল এগুলি কিছুক্ষণ ভাজার পরে আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এগুলি একদম শুকিয়ে একটু আগুন কম করে আর কি আস্তে আস্তে যদি শুকিয়ে একদম ফ্রাই প্যানের সাইড থেকে লাগা থেকে উঠে একদম শুকনো শুকনো হয়ে যায় তখনই খেতে ভালো লাগে। আর ঢাকনা দিয়ে দিয়ে করলে ভাজা ভালো হয়, আর ভাজা যত যত বেশি ভালো হয় ততই এটা স্বাদটা ভিতর থেকে বের হয়। তো আমি এখানে একটু চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু এক চিমটির মতো চিনি দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। তো আমার মুরগির গোশতও হয়েছে, এই যে বেগুন ভাজা, আর সকালে একটু ডাল ছিল দোকানের আর কি। তো এর ভিতরে আমার ছোটো ভাই এসে ওর ছেলে মেয়েগুলোকে আমার কাছে রেখে গিয়েছে, নোমায়ন নামিরাকে। তো ওরা কোথায় মার্কেটে গিয়েছে ওদের কাজে। তো এই যে ফুপাজির সাথে সাথে হাঁটতেছে, আর কতক্ষণ পর পর আম্মু আম্মু মানে আম্মু কোথায় ছোটোজন বলতেছে। তা আমাদের খাবার রেডি, ওরা খাবে। আমার হাজব্যান্ড নামাজ মানে সবাই নামাজ পড়ে নিয়েছে, আমি গোসল করব তারপর নামাজ পড়ে আমিও খাবো। তো তাড়াহুড়ো করে করছে ওরা, এখন দেড়টা পৌনে দুইটা বাজে আর কি। আমার হাজব্যান্ড অফিসে যাবে এই কারণেই তো তাড়াতাড়ি খাওয়া হচ্ছে। তো আমি নামাজ পড়ে তারপর এসে খাবো এই আর কি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। আসলে কতটুকু ভালো লেগেছে জানি না, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের রান্নাগুলি, সব মিলিয়ে আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।